তো এটাই হচ্ছে মূলত রস পিঠা বা লাভ পিঠাও বলতে পারেন। এটা কিন্তু এই তো তেলে ভাজার পরে কিন্তু আমরা মিষ্টি চিনির সুরাতে কিন্তু এই পিঠাটা ভিজিয়ে দিছি। এটা কিন্তু রস পিঠা হয়ে গেছে। এটা খেতে খুবই সুস্বাদু। আপনাদের যাদের খেতে ইচ্ছুক তারা আমাদের ভিডিওটি দেখে সুন্দর করে বানিয়ে খেয়ে নেবেন, আর আমরা জানাবো খাওয়ার পরে যে স্বাদটা কেমন হলো। ও বড় ভাই, বাবর ভাই, এ কি করবেন আজকে?
আজকে দিয়ে একটা পিঠা বানাবো, রসের পিঠা।
নামই রসের পিঠা। তা রসের পিঠা বানানোর প্রসেস কি? প্রথমে কি করছেন?
প্রথমে যে হাফ কেজি দুধ নিলাম, এটা জাল করলাম।
হুম, দুধ লিয়া। আচ্ছা, তারপর
এখন এটার ভিতরে এক চামচ ঘি দিয়ে দিব।
দেন পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন আপনারা। আচ্ছা, একটু নাড়িয়ে দেওয়া লাগবে নি, একটু নাড়তে হবে।
হুম
এক কাপ ময়দা দুধের মধ্যে চলে গেল, আর আধা কাপ পরিমাণ চাউলের গুঁড়া, ঠিক আছে? ওটা হচ্ছে ময়দার, এটা হচ্ছে চাউলের গুঁড়া। আর এটা দেওয়ার পর কিন্তু সুন্দরভাবে এটা নেড়ে নিতে হবে। মূল বিষয়টা হচ্ছে এখানে কিন্তু দুধের এবং ময়দার পরিমাণটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট, আদারওয়াইজ কিন্তু এটা বেশি কিন্তু আবার নরম হয়ে গেলে পরে কিন্তু রসের পিঠে বানানোটা একটু অন্যরকম হয়ে যাবে। সো আপনারা মেজারমেন্টটা সবসময় খেয়াল রাখবেন। বড় ভাই, তাহলে ময়দা এখন কি করবেন?
বড় ভাই, হ্যাঁ, একটু মিক্স করে দিলাম, এখন ডিমটা দিয়ে দিব। এটা একটা ডিম দিছি।
এখানে কয়টা ডিম দিছেন? একটা ডিম। একটা ডিম সুন্দর করে কিন্তু এখানে বাড়িতে রেখে দেওয়া হয়েছে, এবং এই ডিমটা কিন্তু এই ময়দা এবং ওই দুধের যে মিশ্রণের যে ময়দাটা আমরা তৈরি করেছি সেটার মধ্যে কিন্তু এটা দিয়ে দিলাম, এবং তারপরে কিন্তু এটা সুন্দরভাবে আরো পেস্ট করব। দেখি আমার বাবুর ভাই লাস্ট পর্যন্ত কি করে, কি পিঠে বানায়, আমরা কিন্তু দেখতে থাকবো, সঙ্গেই থাকুন। দেখুন এটা কিন্তু এত সুন্দরভাবে কিন্তু মিহি করা হয়েছে। এখন দেখুন একদম একদম মিহি হয়ে গেছে, একদম পেস্ট হয়ে গেছে। এটা কিন্তু দীর্ঘক্ষণ কিন্তু এভাবে আর সুন্দরভাবে কিন্তু একটার পর একটা ডলা দিয়ে তারপর কিন্তু এভাবে একদম মিহি করতে হবে। ফিনিশিংটা যেন খুব ভালো হয়, তাহলে পিঠাটা অনেক সুন্দর হবে। যাই হোক, এটা কিন্তু পেস্ট করা একদম শেষ। তারপর অন্য একটা বাসনে রাখা হয়েছে। এটা কিন্তু মোটামুটি দশ মিনিটের মতো এভাবে আপনারা রেখে দিবেন। হালকা একটু ঘি মেখে দেওয়া হচ্ছে যাতে পিঠার ঘ্রাণটা অনেক সুন্দর হয়। বড় ভাই, এই পাতিলে কি করবেন এখন?
শিরাটা তৈরি করবো। এক ডিব্বা চিনি দিলাম,
দেন এক ডিব্বা দিয়ে দেন। এখানে কি আর পানিটা নিয়ে দেওয়া লাগবে নি?
হ্যাঁ পানি দিব হলো এক ডিব্বা, এক ডিব্বা এই যে পানি দিলাম।
আচ্ছা,
এটা দিই
ওই হাতে কি
দুইটা এলাচ আর দারচিনি দিয়ে দিলাম, এলাচটা গ্যারানটা ভালো আসে।
এটা একটু ঘ্রাণটা ভালোর জন্য এটা দিতে হইব না? আচ্ছা, দিয়ে দেন। এটা আমরা এখন নাড়তে থাকবো এবং জাল করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটা ঘন হচ্ছে। ও ভাই, এখন কি করতেছেন?
রুটি বানাবো।
রুটি না? আপনারা শিরাটা অবশ্যই হাত দিয়ে একটু নেড়ে দেখবেন যে আঠালো হয়েছে কিনা। যখন দেখবেন যে আঠালো হয়ে গেছে তখন আপনারা অবশ্যই এটা বন্ধ দিয়ে দিবেন। দেখুন এই আটাগুলো থেকে এই যে সুন্দর করে পিঠে বানানো হচ্ছে, এবং এই পিঠা থেকে আজব একটা মডেল কিন্তু দিবে আমার বড় ভাই। দেখুন আমার বড় ভাই কিন্তু এটাকে সুন্দর একটা ফ্রেম দিচ্ছে। ফ্রেমটা দেওয়ার পরে কেমন দেখা যায় পিঠাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দেখুন কত সুন্দরভাবে এটা ভাঁজ করা হলো এবং তারপরে কিন্তু দেখি আমার বড় ভাই কি করে। ওয়াও ওয়াও, এত রোমান্টিক একটা ফ্রেম দিয়ে ফেলাইছে, এটা ফুলের একটা ডিজাইন হয়ে গেছে পিঠার দেখতেছি। এভাবেই কিন্তু এই পিঠাগুলো মূলত তৈরি করা হচ্ছে। সবগুলো যখন তৈরি হয়ে যাবে তারপর কিন্তু এই পিঠাগুলো আবার পরবর্তী স্টেপে চলে যাবে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, সঙ্গেই থাকুন। তো যাই হোক, এই পিঠাগুলো কিন্তু সুন্দর করে তারপরে তেলে ভাজতে হবে, জালটাই একদম স্লো করে দিয়ে সুন্দরভাবে এই পিঠাগুলো ভাজতে হবে। এবং ভাজার এক পর্যায়ে তো এটা হচ্ছে মূলত রস পিঠা বা লাভ পিঠাও বলতে পারেন। এটা কিন্তু এই তো তেলে ভাজার পরে কিন্তু আমরা মিষ্টি চিনির সুরাতে কিন্তু এই পিঠাটা ভিজিয়ে দিছি, এটা কিন্তু রস পিঠা হয়ে গেছে। এটা খেতে খুবই সুস্বাদু। আপনাদের যাদের খেতে ইচ্ছুক তারা আমাদের ভিডিওটি দেখে সুন্দর করে বানিয়ে খেয়ে নেবেন, আর আমরা জানাবো খাওয়ার পরে যে স্বাদটা কেমন হলো। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।